আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড টু এবং বুকিং সহকারী গ্রেড টু পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে, সেই নিউজটি আপনাদেরকে জানিয়ে দেব। এবং টিকিট কালেক্টর গ্রেড টু পদে উত্তীর্ণ হয়েছেন দুশো বিশ জন এবং বুকিং সহকারী গ্রেড টুতে উত্তীর্ণ হয়েছে দুশত আটচল্লিশ জন। তো যারা বাংলাদেশ রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড টু এবং বুকিং সহকারী গ্রেড টু পদের ভাইবা প্রদান করেছিলেন, ভাইবা দিয়েছিলেন ভাইবা দিয়েছিলেন তাদের চূড়ান্ত ফলাফল আজকে পনেরো মে দু হাজার চব্বিশ বাংলাদেশ রেলওয়ে প্রকাশ করেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের বুকিং সহকারী গ্রেড টু পদের দুশত আটচল্লিশ জনের ফলাফল। এখান থেকে চাইলে আপনারা কিন্তু আপনাদের ফলাফল দেখে নিতে পারেন এবং আপনাদের ফোন নাম্বারে ইতিমধ্যে কিন্তু এস এম এস চলে গেছে। যদি আপনারা এস এম এসটি হারিয়ে ফেলেন বা লক্ষ্য না করে থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখে নিতে পারেন এবং চাইলে আমার স্ক্রিন থেকেও কিন্তু আপনারা ফলাফলটি দেখে নিতে পারেন। এবং আমি ভিডিও ডিসক্রিপশনে এই পিডিএফটির লিঙ্ক দিয়ে রাখবো, সেই পিডিএফ থেকে আপনাদের রোল নাম্বারটি আপনারা খুঁজে বের করতে পারেন। ভিউয়ার্স, এখানে বাংলাদেশ রেলওয়ের বুকিং সহকারী গ্রেড টু পদের চূড়ান্ত ফলাফল একটি লিস্ট দেওয়া হয়েছে, যেখানে দুশত আটচল্লিশ জনকে তারা চূড়ান্তভাবে সিলেক্ট করেছেন এবং কিছু শর্ত এখানে তারা দিয়েছে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড টু পদের চূড়ান্ত ফলাফলের একটি লিস্ট। এখানে কিন্তু তারা দুশত বিশ জনের একটি লিস্ট প্রকাশ করেছে এবং এটি হলো চূড়ান্ত ফলাফল টিকিট কালেক্টর গ্রেড টু পদের। যারা টিকিট কালেক্টর গ্রেড টু পদে পরীক্ষা দিয়েছেন এবং চূড়ান্তভাবে ভাইবা দিয়েছেন তাদের মধ্যে থেকে দুইশত বিশ জনকে তারা চূড়ান্তভাবে সিলেক্ট করেছেন। যারা এই দুইশো বিশ জনের মধ্যে রয়েছেন তাদেরকে অনেক অভিনন্দন এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ফলাফলটি দেখে নিতে পারেন এবং আপনাদের মুঠোফোনে অবশ্যই যাচাই বাছাই করলে, চেক করলে দেখতে পাবেন এস এম এস চলে গেছে। এই ছিল বাংলাদেশ রেলওয়ের টিকিট কালেক্টর গ্রেড টু এবং বুকিং সহকারী চূড়ান্ত ফলাফল। তো যারা চূড়ান্তভাবে সিলেক্ট হয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।